ssc ব্যাচ বা নবম দশম শ্রেণীর অনুশীলনী ৩.৫ এর ২৫ নম্বর অঙ্কে কি বলা আছে? একটি খাতা ৩৬ টাকায় বিক্রি করায় যত ক্ষতি হয়, তাহলে বোঝা যাচ্ছে সেখানে তার ক্ষতি হয়ে গেছে। ৩৬ টাকা বিক্রি করার পরেও তার ক্ষতি হয়ে গেছে এবং ৭২ টাকায় বিক্রি করলে তার দ্বিগুণ লাভ হয়। অর্থাৎ সে ৩৬ টাকায় বিক্রি করে যে টাকাটা ক্ষতি হয়েছে, ৭২ টাকায় যদি সে বিক্রি করতো তাহলে বিক্রি করার ফলে যে লাভটা হয়েছে সেই ক্ষতির চেয়ে দ্বিগুণ লাভ, তার দ্বিগুণ লাভ। ৩৬ টাকা বিক্রি করে যে ক্ষতিটা হয়েছে তার দ্বিগুণ লাভ। তাহলে খাতাটির ক্রয় মূল্য কত? তাহলে অবশ্যই ক্রয় মূল্যের উপরে হিসাব হবে। তো আমরা আগে লিখে নেই যে ক্রয় মূল্য কত, ধরে নেই, লিখে আর কি লিখব। এখন আমরা ৩৬ টাকায় বিক্রির ফলে তাহলে এটা থেকে আমার কতটুকু টাকা বের হয়ে গেল, কি পরিমাণ ক্ষতি হলো সেটা বের করব। কি পরিমাণ ক্ষতি হতে পারে দেখো, কিনেছি আমি এক্স টাকা, বিক্রি করেছি ৩৬ টাকায়, ফলে ক্ষতি হয়েছে। তাহলে অবশ্যই কেনা দামের চেয়ে এই দামটা কম। তাহলে আমার এই থেকে এটা থেকে এটা যদি বিয়োগ করি তাহলে ক্ষতির পরিমাণটা আমার বের হয়ে আসবে। এটা হচ্ছে আমার ক্ষতির পরিমাণ। এখন যদি ৭২ টাকায় বিক্রি করি তাহলে লাভ হবে। তাহলে লাভের হিসাবটা কিভাবে করব? তাহলে এই ক্রয় মূল্যের চেয়ে ৭২ টাকার পরিমাণটা বেশি, তাহলে এখন ৭২ থেকে আমি এক্স বিয়োগ করব। এটা হচ্ছে আমার ক্ষতির পরিমাণ, এটা হচ্ছে লাভের পরিমাণ। বলা আছে যে ক্ষতির চেয়ে লাভ দ্বিগুণ হয়েছে, এই ক্ষতির চেয়ে দ্বিগুণ। তো এটাকে যদি আমরা সমান করতে যাই তাহলে দুই গুণটা কার সঙ্গে দিতে হবে? এখানে দ্বিগুণ আছে, তাহলে দ্বিগুণটা আমাকে অবশ্যই এর সঙ্গে দিতে হবে। এটার সঙ্গে দিলেই আমরা এর সমান করতে পারবো। সেখান থেকে আমরা এক্স এর মান বের করব। এই যে আমার হচ্ছে দ্বিগুণ, ক্ষতি এবং লাভ সমান করতে গেলে এখানে আমার দ্বিগুণ আছে, এ পাশে যদি আমি দ্বিগুণ করে দেই তাহলে দুইটাই হয়ে যাবে কি সমান। এখন এরপর কি করব, যা করার লাগে বরাবর এটা দিয়ে গুণ করি।
এই হচ্ছে 2 দিয়ে গুণ করছি, করার পরে এক্সটাকে এদিকে নিয়ে আসছি, কারণ আমরা এক্স এর মান বের করবো, যেটার মান বের করতে হয় সেটা সবসময় এই সাইডে রাখাটাই উত্তম। এটাকে নিয়ে আসলাম, 72টাকে পাঠাই দিলাম, যোগ করলাম 144, এইখানে যোগ করলাম 3x, 3টাকে পাঠাই দিলে ভাগ করলে আমার বের হয় 48, ক্রয় মূল্য হচ্ছে 48 টাকা। এই ছিল 25 নম্বর অঙ্কের সমাধান। এরপরে চলে যাবো আমরা 26 নম্বর অঙ্কে।